নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার চলে এসেছি মামার বিয়ের part 3 নিয়ে, আর এটাই হচ্ছে আমার মামার বিয়ের last part। তো এই পার্টে দেখবো আমার মামার বিয়ের ভাত কাপড়ের দায়িত্ব এবং রিসেপশন।
জোরে বলো না, আরে জোরে
জোরে জোরে জোরে
হয়নি, আরেকবার জোরে বলবে,
আরে জোরে বলো না,
একটু জোরে বলো না। ও দিদি, দিদি সরে আসো এইদিকে, এদিকে, এদিকে, চলো চলো চলো,
আস্তে আস্তে,
একটু আস্তে, একটু আস্তে, এটা বলবে শুনতে হবে।
দায়িত্ব নিলাম, লিপস্টিক এটা ওটা সবাই নিয়েছি, ঠিক আছে, ফেস পাউডার
সব কিছু। তিনবার বলে ফেল, তিনবার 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 তিনবার। দিয়ে দেবো।
তো এবার আছে বউ ভাত। আমি এই আর কি যা পেয়েছি পরে ফেলেছি, ঠিক আছে, জানি খুব বাজে লাগছে, যাই হোক। তো একটু আর কি আসতে দেরি হয়ে গেছে, কারণ আমি মানে কি বলবো, বেলায় আর এতইটা আর কি টাইট ছিলাম আমি, এতই মানে কি বলবো পুরো টাইট ছিলাম, তাই পুরো ঘুমিয়ে পড়েছি। আর দুর্ভাগ্যবশত কেউ আমাকে ডাকেনি, আর তাই আমি ভালোভাবে উঠতে পারিনি, তাই যা তা একটা লাইক পরে পালিয়ে এসেছি, ঠিক আছে। তো বা আরও মানে অনেকজনই আছে এখন, তো ভাড়া বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে লজ, আর লজের এন্ট্রিটাই কিছুটা এরকম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো ভেতরে চলো, ওপরে যেতে হবে। হ্যাঁ, তো এখানে একটা সেলফি জোন মতো একটা বানানো হয়েছে, তো চলো ভেতরে চলো। আর এটা হচ্ছে মেন জায়গা। আর মামি আমাদের, বলো আপনার পরিচয়টা করিয়ে দিন আমার দর্শকদের। আমার মামি, এটাই পরিচয়। আলাপ পরিচয় হবে, আগে খাবো আমি আগে। দাদা দাও তো একটা পাতা।
নেক্সট।
দাও দাদা। মোমো মোমো আসছে। আচ্ছা আর কি আছে এগুলো দাও, এটা দাও, দুটো এটা দাও, দুটো এটা দাও।
বাট যাই বলো না কেন, আমার মামার বিয়েতে আমি খুব ফাটিয়ে এনজয় করেছি। আর যেমন কি দেখতেই পাচ্ছ, মামার বিয়েতে মামির দিদিরা খুব ফাটিয়ে মজা করেছিল এবং মামিও অনেক মজা করেছিল নিজের বিয়েতে। হে, তো এই ছিল আমার মামার বিয়ের last part. যতদূর সম্ভবত এই ভিডিওটা I think new ইয়ারে আসবে, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর ততক্ষণ যেন বাই।